দু হাজার তেরো সালের বিশ্বের একমাত্র লম্বায় উচ্চ মহিলা হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম নথিভুক্ত করা সিদ্দিকা পারভিনের মৃত্যু হল গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সাম্প্রতিক গত এক সপ্তাহে সিদ্দিকার শারীরিক জটিলতা বৃদ্ধি পাবার কারণে বুধবার সকালে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে তাকে ভর্তি করা হয়। শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক হওয়ার ফলে তাকে উন্নত চিকিৎসার জন্য অন্য হাসপাতালে রেফার করা হয়। তবে চিকিৎসারত অবস্থায় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে সিদ্দিকার মৃত্যু হয় বলে পরিবার সূত্রে খবর। দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি ব্লকের শ্রীরামপুর গ্রামের বাসিন্দা সিদ্দিকা পারভিন দু হাজার তেরো সালে বিশ্বের অতিকায় মহিলা হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম নথিভুক্ত করেছিলেন। প্রায় সাড়ে আট ফুট উচ্চতা এবং একশো ষাট কেজি ওজন ছিল সিদ্দিকার। প্রতিনিয়ত পাঁচ কেজি চালের ভাত সহ অন্যান্য খাবার খেতেন তিনি। সিদ্দিকার দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হবার খবরে তীব্র আলোড়ন পড়ে গিয়েছিল দেশ জুড়ে। পরবর্তীতে সিদ্দিকার চিকিৎসার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার এগিয়ে এসেছিলেন। তবে গত সাত দিন অত্যন্ত অসুস্থ থাকবার পর বুধবার সকালে বিশ্বের অতিকায় মহিলা সিদ্দিকা পারভিন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এ বিষয়ে তার মামা মুখতারুল ইসলাম কি জানালেন শোনাবো আপনাদের।
ওনাকে সকালবেলা নিয়ে আসি, অ্যাডমিশন করাই গঙ্গারামপুর সুপার হসপিটাল।
কোথায় প্রথমে? হুম
সকালে নিয়ে আসি, তখন নিয়ে এসে অ্যাডমিশন করানোর পরে পাঁচতলাতে, পরে পাঁচতলা থেকে তিনতলা দিল। ওখান থেকে ডাক্তারবাবু কাছে না এসে দেখেই বলছে যে ওনার তো কন্ডিশন ভালো না। নিয়ে অ্যাডমিশন করালাম। অ্যাডমিশন করানোর পরেই তখন আমাদের বেড সেট করলো। সেট করার পরে আমি বললাম, বলছে ওনার তো নাড়ি বুড়ি পেঁচকে যাবে। বলে কী করে বুঝলেন না নাড়ি বুড়ি পেঁচকে গেছে? রিপোর্ট না করেই বুঝতে পারলেন? বলছে হ্যাঁ আমরা আনুমানিক ইয়ে করছি। তারপর আমি বললাম তাহলে ইয়ে করুন যে ওনার একটা ছবি করুন ইউএসজি। তো বলছি ইউএসজি ছবি করলে তো দেরি হবে, আপনারা অন্য জায়গায় নিয়ে যান। মানে কাছেও ভিড়ছে না, দূর থেকে না দেখেই বলেই দিচ্ছে যে ওনাকে এখানে করা যাবে।
হুম
মানে কাছেও ভিড়ছে না, শুধু একটা একশো এম এল একটা স্লাইস দিয়েছে, আর তারপরে কাছেও ভিড়ছে না, কেউ ভিড়ছে না, সব দূরে।
হুম হুম। আর সিদ্দিকার মূলত মানে কি সমস্যা ছিল?
ওনার ছিল হঠাৎ করে পেচ্ছাপ পায়খানা বন্ধ হয়ে গেছে।
কবে থেকে সেটা?
সেটাই এক সপ্তাহ হলো পেচ্ছাপ পায়খানা মানে বন্ধ হয়ে গেছে। পেচ্ছাপ হচ্ছিলো কিন্তু পায়খানা বন্ধ হয়ে গেছিল।
হুম হুম
তারপর হঠাৎ করে এবার আজকে কালকে নিয়ে আসার কথা, কালকে নিয়ে আসতে পারলাম না, ও আসবে না এখানে, বলছে আমাকে গেলে সব চারিদিকে লোকজন দেখে, এখানে এসে লোকজন দেখছে, ওকে লজ্জায় প্রচুর ইয়ে করতেছে, ইতস্তবোধ মনে করতেছে।
হুম হুম হুম।
তারপর ওনাকে ইউএসজি করাতে নিয়ে গেলাম। নিজে উঠে বসছে, বলছে আমার দম বন্ধ হয়ে যায়। ডাক্তারকে বলছি, সিস্টারকে বলছি, কোনো কিছু হয়েছে? বলছে ঠিক হয়ে যাবে।
হুম।
বলছে আপনারা বাইরে যান, ঠিক হয়ে যাবে।
এখন কি পরিস্থিতি?
এখন তো উনি ডেথ হয়ে গেছে।
এখন কি করবেন?
আমরা এখন দেখি বাড়িতে নিয়ে যাব। আর ওনারা বলছে যে না, মারা যায়নি, আছে, আপনার বাইরে।
হুম। হুম।
আমাদের দিয়েছে যে সার্টিফিকেট দিয়েছে, তাতে বলছে আপনাদের আছে, আপনারা নিয়ে যেতে পারেন, মানে ডেট হওয়ার পরেই।
হুম। হুম।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.